শক্তি হারিয়ে স্থল নিম্নচাপে পরিণত হয়েছে প্রবল ঘূর্ণিঝড় রিমাল বিকেল নাগাদ এটি বৃষ্টি ছড়িয়ে স্থলভাগে শান্ত হবে গতকাল সন্ধ্যা ছটায় আঘাত হানার পর রিমাল রাতভর তাণ্ডব চালিয়েছে উপকূলে ঘূর্ণিঝড়ে এখন পর্যন্ত প্রাণ গেছে এগারো করালিকার আর পারফেক্ট স্বপ্নেরা মিলুক টানা রাতভর তাণ্ডব চালায় প্রবল ঘূর্ণিঝড় বিমাল সকাল হতেই বেরিয়ে আসছে তার ক্ষতচিহ্ন লন্ডভণ্ড উপকূল বিপর্যস্ত জনপদ পূর্বাভাসের তুলনায় কম গতি নিয়ে এগোচ্ছিল ঝড়টি দিনের মধ্যভাগে এটি বাগেরহাট নোয়াখালী ও চট্টগ্রামের স্থলভাগে ব্যাপক বৃষ্টি ঝড়ায় ঝড়ে ভেঙেছে বসতঘর উপরে পড়েছে গাছপালা

এই রাত যে আকারে দারণ করে আসছে এবং এই রাতের 1:30 থেকে শুরু হইছে সারা রাত চলেছে ঠিক আছে মানুষ খুব আতঙ্কের ভিতরে ছিল বাতাসের তীব্রতায় উত্তাল মেঘনা লক্ষীপুর কমলনগরের নাসিরগঞ্জে ভেঙেছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ পানি ঢুকছে লোকালয়ে ভাঙন দেখা দিয়েছে নদীতের উর্বরতি এলাকায়

ফসলের ক্ষেত এছাড়াও পটুয়াখালী বরগুনা ঝালকাঠি পিরোজপুর আর ভোলায় ঝড়ে ব্যাপক জানমালের ক্ষয়ক্ষতি হয়েছে রিমালের প্রভাবে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে পর্যটন নগরী কক্সবাজার ক্যাটাগরি টু সাইক্লোন রিমালের আঘাতে প্রাণহানিও হয়েছে বরিশাল শহরে বহুতল ভবনের দেয়াল ধসে চট্টগ্রামের বাইজিদে দেয়াল চাপায় ভোলায় ঘর চাপায় আর পটুয়াখালী ও সাতক্ষীরায় পানিতে ডুবে প্রাণ গেছে দুর্গতদের তিনটা চল্লিশ মিনিটে পাশের নুরুবাইয়ের বিল্ডিং এর চারতলার ওয়াল ভাঙ্গিয়া পড়া দোকান পাশাই পড়া দুইজন লোক মারা গেছে একজন আহত আছে মারা গেছে মালিকও মারা গেছে স্টাফ মারা গেছে এবং তারপরে আর একজন অবস্থা খারাপ ধরে ঢাকা দুর্যোগ ও ত্রাণ মন্ত্রণালয়ের হিসাবে ঝড়ের সময় সাইক্লোন শেল্টারে আশ্রয় নিয়েছে প্রায় আট লাখ মানুষ বন্ধ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান বাবু যমুনা নিউজ